1,45,000 টাকা।
1,45,000।
জি ভাই, দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার দুধের গ্যারান্টি। জার্সি গাভী দাম 1,45,000, সঙ্গে বাচ্চা আবার বকনা বাচ্চা।
জি ভাই, জি ভাই, হ্যাঁ সীমিত সুযোগ আছে।
দরদামের তো আবার সুযোগ আছে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই আগস্ট 2025 শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তালহা ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর তালহা ডেয়ারি ফার্ম মালিক সোহাগ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভ থাকলে দুধের গাভ থেকে কি সুযোগ সুবিধা ও প্রেগনেন্ট গাভ থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে সোহাগ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। সোহাগ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া ভালো আছে, দর্শকের দয়া ভালো আছে, আপনার দয়া ভালো আছে।
ব্যবসা তো রমরমা চলতেছে,
ব্যবসা রমরমা মানে আপনি নিজে তো দেখতেছেন যে কাস্টমার আসতেছে আর যাচ্ছে।
প্রতি সপ্তাহে দুইটা করে আপডেট ভিডিও যাচ্ছে, কালেকশন নিত্য নতুন এবং ভিডিও যাচ্ছে তো নতুন গাবিতে।
জি ভাই, জি সব নতুন গাবি দিয়ে।
অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামার।
জি জি, মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, সকল জাত মানে গাভী কালেকশন করেন, অনলাইন অফলাইন দুই তো বিক্রি হয় এবং খামারে তো দেখলাম অসংখ্য কাস্টমার আছে।
জি ভাই, জি ভাই, কাস্টমার যদি আমার যদি আসলে আমি কাস্টমারের পর্তায় দিতে পারি কিংবা আমার গরু যদি কম দামে কিনা থাকে অবশ্যই দর্শক ভাই নিবে।
জি এবং আপনার তো চ্যালেঞ্জ থাকে সবার থেকে কম দামে দেন এবং ভিডিওটা দেখাচ্ছি তো আমরা ওইরকম ভাবে।
না আসলে চ্যালেঞ্জ দেওয়ার কিছু নাই ভাই, গাভী গরু মানুষ টাকা দিয়ে কিনবে, যেখানে কম পাবে সেখান থেকে নিবে, দুধে ভালো হবে সেখান থেকে নিবে।
জি, নতুন করে কালেকশন করছেন কত পিস?
নতুন করে কালেকশন গাভী আছে ঘরে মেলা, কিন্তু চারটা গাভী দেখাবো, চারটা গাভী দেখবে দর্শক।
চারটি। কি কি জাতের থাকবে?
জি, একটা থাকবে জার্সি আর তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান, মানে চারটাই বকনা গাভী।
চারটায় বকনা গাবে, চারটির সঙ্গে তো বাচ্চা থাকবে।
জি চারটাই বকনা গাভী, চারটির সাথে চারটাই বকনা বাচ্চা।
চারটি গাবি দেখাবো, চারটি থাকবে বকনা গাবি এবং চারটির সঙ্গে থাকবে বকনা বাচ্চা, চারটি ভবিষ্যৎ গাবি।
জি চারটাই ভবিষ্যৎ গাভী।
এক কথা চারটি একসঙ্গে কোনো ক্রেতা নিলে একদম হয়ে যাবে 8 পিস।
জি জি, দুধের রেঞ্জ আজকে মনে করেন যে নিচে 15 আর উপরে 16, না 12 থেকে 16, 13 থেকে 15 লিটার, 16 লিটার।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে? 15 থেকে 16 লিটার। সর্বনিচে থাকবে 13, সর্বোচ্চ 16 লিটার।
জি জি,
তাহলে চলেন এগুলা দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
চলেন যাই
সোহাগ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের, কি জাত মানে ভাই?
ভাই। এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁত বয়স এখনো দাঁতই হয় না, দর্শক এক দেখান যে কি গরু আজ লিয়ে আইছি।
গাভীর দাঁত বয়স এখনো দাঁত বয়স হয়নি, অদাঁত।
জি ভাই, অদাঁতিল গরু।
যেহেতু অদাঁত বলতেছেন আমরা একদম দাঁতটা ধরে দেখাই দেবো, যে আপনারা ধরলেন একদম লিগেল অদাঁত।
জি জি, একদম জেনুইন অদাঁত।
আছে কি অবস্থায়?
আছে বাচ্চা সহ আছে।
কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এ প্রথম বকনা টেনে গাভী হইলো,
অদাঁত গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চা তো বড় সড়ো হয়ে গেছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চা মাশাআল্লাহ মায়ের থেকে আরো ভালো জাত পাইছে ভাই।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স আজ 28 দিন।
28 দিন।
জি ভাই।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা এই গাভী নিতে পারবে।
আমি যে গাভী গরু কিনি, গাভী হোক আর বাচ্চা হোক, আপনি আমার প্রতিবেদন প্রত্যেকটা দেখেন, আমি প্রত্যেকটা বাচ্চা স্বয়ং সম্পূর্ণ সুস্থ, গরু সুস্থ সবল, যাতে একটা গরু যখন একটা গরু যখন মানুষ কিনবে, একটা রাস্তায় জার্নি করা আছে সারা বাংলাদেশে।
জি, এবং বড় বড় বাচ্চা সহ। জি জি
একটা গরু আমি খাগড়াছড় বান্দরবনও বেচেছি, সিলেট যাই, চিটাগাং যাই, টেকনাফ যাতে, এসব বাচ্চাগুলো যখন থাকবে আমার দর্শক বাইরে কোনো জিনিস ক্ষতি হবে না ভাই, বুঝছেন?
জি জি সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশ নিতে পারবে।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
দুধ পাচ্ছে দুবেলায় আপনার 16 লিটার।
16 লিটার দুধ পাচ্ছেন।
জি ভাই, গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ, আপনার 16 লিটার গ্যারান্টি।
গ্যারান্টি থাকবে কেমন? 16 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ। যারা কিনবে আপনার খামারের সাথে দহন করে নিতে পারবে।
জি ভাই,
যেহেতু বাচ্চার বয়স একদম ক্লিয়ার হয়ে গেছে, গায়ে বাচ্চা সুস্থ শান্তশিষ্ট তো গ্যারান্টি।
একদম দুধ পরিপূর্ণ ক্লিয়ার ভাই, একদম শান্তশিষ্ট, মা বোন না সবাই দোয়াইতে পারবে ভাই। এটা বাচ্চা সহকারে, গেটা বাচ্চা সহকারে দুধ দোয়াইতে পারবে।
ভিডিওর শুরুর গাবি, দাম তো বলছেন ছোট দাম থাকবে,
একবারে ছোট দাম 10 টাকা কেনার মতন করে দেবো ভাই, 1,85,000 টাকা,
দাম রাখছেন কেমন? 1,85,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি ভাই, একদম সীমিত সুযোগ, আমার 10-20 হাজার এমন কোনো সুযোগ নাই ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে, সামান্য কিছু সম্মান হবে।
জি, খালি সম্মানই করা যাবে।
ভিডিওর 1 নাম্বার।
জি ভাই,
আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসছেন। এই গাবিটা কালারটা হচ্ছে সাদা কালো। এটা কি জাতমানের?
এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাবির জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা দুই দাঁতে বয়স।
গাবির দাঁত বয়স দুইটা।
জি ভাই, আছে বাচ্চা সহ ভাই।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
এটা দ্বিতীয় বাচ্চা,
দুই দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে, দ্বিতীয় টাইম, প্রথম টাইম।
না প্রথম টাইম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। ভবিষ্যৎ আর একটা গাবি। এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স আছে 22-23 দিন।
22 থেকে 23 দিন। পিট পিট দুইটা গাবি দেখাচ্ছি, দুইটা বাচ্চারই বয়স পরিপূর্ণ, নিতে পারবে সারা বাংলাদেশ।
জি ভাই। জি
যারা ক্লিয়ার দুধ দহন করে বুঝে নিতে চাচ্ছে তারা আজকাল আপনি খামার আসলে দহন করে বুঝে নিতে পারবে।
জি ভাই,
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট তো গ্যারান্টি।
জি ভাই, আমার কথা সারা বাংলাদেশ আমি গাভী বাচ্চা সম্পূর্ণ সুস্থ, আর দুধ যে কথা কইছি দুধে একদম গ্যারান্টি। আমার বাসায় এসে থাকি খায় দোয়া নিয়ে যাবে, 2 দিন থাকুক আর 3 দিন থাকুক, দুধ তো 100% মিলবে ভাই।
দুধ মিললে নেবে
আমি যেহেতু কিনে নিয়ে আসি গ্রাম থেকে, আমি 2-4 দিন দেখে শুনে কিনে নিয়ে আসি ভাই, দুধ তো অবশ্যই মিলবে।
অবশ্য, তারপর যে
যে দর্শকই আসতেছে আমার থেকে মিলাই নিয়ে যাচ্ছে।
খামার থেকে দুধ দহন করবে মিল,
তাছাড়া যদি আমার বেচা যদি গাভী নাই হতো তাহলে আমি নতুন নতুন গাভী কিভাবে দিচ্ছি ভাই?
সেক্ষেত্রে এটা দেখলে বুঝতে পারবে। প্রতি সপ্তাহে 2 থেকে 3টা ভিডিও যাচ্ছে।
জি ভাই, এটার দাম রাখছি 1,75,000 টাকা।
দাম রাখছেন কেমন এটার? 1,75,000।
জি ভাই, দুধে 15 লিটার গ্যারান্টি, একদম নেন সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি দিলেন 15 লিটার। দরদামের তো আবার সুযোগ আছে।
আর সীমিত সুযোগ আছে ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখে।
চলেন।
সোহাগ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাতমান হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই।
গাভীর দাঁত
দাঁত বয়স এটা 4 দাঁত ভাই।
বয়স মাত্র 4টা।
জি।
আছে কি অবস্থায়?
এটা প্রথম বিয়ান দিছে ভাই।
4 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। পিট পিট 3টা গাভী দেখাচ্ছি, 3টায় বাচ্চা দিছে প্রথম টাইম।
জি ভাই।
এটার সঙ্গে কি বাচ্চা?
এটার সঙ্গে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই।
3টা গাভীর সঙ্গে থাকবে বকনা বাচ্চা, 3টায় ভবিষ্যৎ গাভী।
জি ভাই।
এক কথায় 3টা কিনলে হয়ে যাবে 6টি।
জি জি, একদম বকনা বাচ্চা, খুব সুন্দর বাচ্চা, বাচ্চাও হাই পার্সেন্টেজের বাচ্চা।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটাও আজ 26 দিন বয়স।
26 দিন।
আর আমার যে গাভী নিক আমার বাচ্চা সম্পূর্ণ পরিপূর্ণ ভাই, একদম সুস্থ সবল।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ প্রত্যেকটা গাভীর থেকে ক্লিয়ার নেমে গেছে।
জি,
যারা কিনবে খামার এসে দহন করে নিতে পারবে।
একদম জেনুইন গ্যারান্টি। জি ভাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
জি ভাই, একদম শান্তশিষ্ট, মানে মা বোন গেদা সাল ভালো গাভী দোয়াইতে পারবে ভাই।
দুধ পাচ্ছেন কেমন এটা থেকে?
এটা থেকে আপনার 15 লিটার গ্যারান্টি থাকবে।
15 লিটার।
জি ভাই।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাবে?
সকালে একটানে আপনার 10 লিটার পাওয়া যাবে ভাই।
সকালে একটানে 10, বিকালে হতে হবে 5।
জি ভাই।
সব মিলে দুধের গ্যারান্টি 15।
জি ভাই।
আর 15 লিটার দুধের গ্যারান্টি, খামার এসে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, 2 দিন 3 দিন 4 দিন থাকি আপনার দুধ দোয়ায় দেখে নিয়ে যাবে।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম রাখছে 1,65,000 টাকা।
1,65,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি ভাই।
আবার তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ 4 নাম্বার।
3 নম্বর চলেন যাই।
কালারটা আসছে লাল কালার, হালকা একটু সাদা আছে। এটা কি জাতমানের?
এটা আছে ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
গাভীর জাতমান জার্সি, তবে হবে ইন্ডিয়ান জার্সি।
জি ভাই।
দাঁত
দাঁত বয়স এখন 2 দাঁত বয়স।
বয়স মাত্র 2টা।
জি ভাই।
প্রত্যেকটাই থাকবে বকনা গাভী,
প্রত্যেকটাই বকনা গাভী। আজকে যে গাভীগুলো দেখালাম একদম প্রথম বেনের গাভী, আর গাভীর সাথে বাচ্চাও খুব সম্পূর্ণ সুস্থ ভাই।
লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ, এগুলো দিয়ে লং প্রজেক্ট কাজ করতে পারবে, আর গাভীগুলো সব জায়গায় নিতে পারবে সারা বাংলাদেশ।
সঙ্গে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা,
4টা গাভী দেখাচ্ছে আজকে, 4টার সঙ্গে একদম বকনা বাচ্চা।
চারটার সাথে বকনা বাচ্চা, বকনা গাভী।
4টায় বাচ্চা প্রথম বিয়ানে গাভী।
জি, চারটায় বকনা গাভী, মানে একসাথে নিলে আপনার 8টা বকনা নিয়ে যেতে পারবে মনে করেন।
এই বাচ্চার বয়স কেমন?
এই বাচ্চাটার বয়স আজ 21 দিন হলো।
21 দিন। এবং 4টি বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধ ক্লিয়ার ভাবে আজকাল আপনি খামার আসলে দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ভাই। হ্যাঁ। জি ভাই।
প্রত্যেকটা গাভী সুস্থ সবল শান্ত শিষ্ট তো গ্যারান্টি।
জি ভাই, একদম সারা বাংলাদেশ।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটার দাম রাখছি আমি 1,45,000 টাকা।
1,45,000।
জি ভাই।
দুধের গ্যারান্টি থাকবে
দুধের গ্যারান্টি থাকবে 13 লিটার।
13 লিটার দুধের গ্যারান্টি। জার্সি গাভী দাম 1,45,000।
জি ভাই।
সঙ্গে বাচ্চা আবার বকনা বাচ্চা।
জি ভাই।
দরদামের তো আবার সুযোগ আছে।
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বার হচ্ছে আমার 01740725410।
জি,
আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনি খামার এসে যেহেতু 4টি গাভী দেখালাম, 4টি ছিল বাচ্চা সহ দুধের গাভী এবং প্রত্যেকটা বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, খামার এসে দুধটা ক্লিয়ারভাবে দহন করে বুঝে নিতে পারবে।
জি। জি ভাই।
সোহাগ ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।